হ্যালো আকাশ, তুমি কোথায়?
আমি তো এখানে।
ও, আমি তো পার্কে এসে বসে রইছি।
কোথায়? আমি তোমাকে,
তো আসলে রং নাম্বারে প্রেম করলে যা হয়, রং নাম্বারে তোমাকে পছন্দ করছিলাম, তাই ভালো। আরে আকাশ, তুমি এই জায়গায়?
আমি তোমার সামনে, তুমি আমার পিছনে। আসলে হচ্ছে কি, প্রথম ভালোবাসা তো, আমি জীবন কারো ভালোবাসি না, বুঝতে পারছো?
ও আচ্ছা, আমারও প্রথম তোমার সাথে রিলেশন তো, তাই আমি অত কিছু বুঝি না। তো অনেকক্ষণ ধরে আইসা তোমার জন্য আমি এই জায়গায় অপেক্ষা করতেছি।
আমার তো,
দেখো আমার শরীরের অবস্থা, আমি ঘামতে ঘামতে কি হইছি, আমার একদম ত্বক চেহারা সব নষ্ট হয়ে গেছে।
আমি তো প্রেম করি না, কিভাবে প্রেম করে আমার একটু শিখাই দেবা?
ও আচ্ছা, প্রেম তুমি জানো না?
আমি তো
ও আচ্ছা, প্রেম করতে গেলে আদর করতে হয়, ভালোবাসা দিতে হয়, তারপরে প্রেম করতে গেলে অনেক কিছুই লাগে, রোমান্টিক হইতে হয়।
প্রেম কিভাবে, আমি যে এরকমই আছি, জুতা পরি, জুতা পরি।
সমস্যা নাই, এগুলো আমি দেখবো, এগুলো আমি ম্যানেজ করে নেবো, সমস্যা নাই। এখন তুমি চলো আমরা ঘুরতে যাই কোথাও, কক্সবাজার যাই।
এখানে একটু বসো, যাবা?
হুম, আমাদের নতুন সম্পর্ক, একটু ঘোরাফেরা করি, হানিমুন করি, তারপরে নাকি বিয়ে করব।
মানুষ যে প্রেম করে কত কাছাকাছি থাকে, কত কাছাকাছি আছে, তুমি দূরে দূরে থাকো, আমার কেমন জানি লাগে।
দূরে দূরে থাকি এখন, নতুন প্রেম আস্তে আস্তে পুরান হইলে আমরা একে অপরকে অনেক কাছাকাছি হব, অনেক রোমান্টিক হব, অনেক মজা মাস্তি করব।
আসলে না, তুমি কিন্তু আসলে মানে ছবি দেখে তুমি বাস্তবে অনেক সুন্দর, অনেক কি।
ও আচ্ছা, তাই? তুমি অনেক কিউট সোনা।
আসলে হচ্ছে কি, তোমাকে দেখার পর থেকে আমার ঘুম নাই, আমার মানে আমার দু চোখ খালি কেমন জানি করে তোমাকে দেখার জন্য।
ও ইস, আহারে কি ভালোবাসে আমাকে। আমি তো আসলে বুঝতে পারি নাই যে তুমি আমার এতটুকু ভালোবাসো।
মানে তোমার কি বলবো, আমি তোমার সাথে আজকে দেখা না হলে আমি মনে হয় মরে যেতাম আজকে।
আহ, না না, তুমি মরবা কেন, এসব কথা বলিও না। তুমি মরলে আমি কাকে নিয়ে বাঁচবো বলো? আমি তোমাকে অনেক ভালোবাসি।
সত্যি
হ্যাঁ, অনেক ভালোবাসি আমি তোমাকে।
আমার জন্য মরতে পারবা?
হ্যাঁ অবশ্যই, তোমার জন্য আমি সবকিছু করতে পারবো, আমি তোমার জন্য সব ছাড়তে পারবো। আমি তোমাকে অনেক ভালোবাসি।
কতটুকু, 1 কেজি না 2 কেজি?
মানে এটা বলতে পারবো না, পৃথিবীর সর্বোচ্চ ভালোবাসা সেটা হচ্ছে একমাত্র তোমার জন্য। হ্যাঁ।
আমার না কেমন জানি এমন করতেছে, উড়ু উড়ু করতেছে মনটা।
এই তোমার মন উড়ু করতেছে, এটাই তো প্রেমের ফিলিংস আসছে আমার প্রতি।
ও মানে এটাই প্রেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটু কাছে আসো, এখন যে আরো কেমন করে।
ও আচ্ছা আচ্ছা, আর কেমন কেমন করে সব ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। চলো আমরা একটু হাঁটতে যাই।